আমরা এবছরই প্রথম চালু করলাম এই স্বাস্থ্য শিবির বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, এখান থেকে মেছেদা অনেক দূর, তাই এখানে অনেকে যেতে পারে না, তাই আমরা এবছর উদ্যোগ হয়েছি। কমিটির সমস্ত স্বেচ্ছাসেবকগণ উদ্যোগ নিয়ে আজকে প্রায় 10-15 জন স্বাস্থ্য সেবিকা কর্মী এসে আমাদের এই স্বাস্থ্য শিবির চলছে। ইতিমধ্যে 200 লোক আমাদের স্বাস্থ্য শিবিরের নাম লিখিয়েছে এবং ওনাদের এখনও পর্যন্ত কাজ চলছে। আমাদের মেলা 13ই ফেব্রুয়ারি থেকে চালু হয়েছে, 23শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এবছর মাধ্যমিক পরীক্ষা এবং আমাদের মেলা একসঙ্গে শুরু হওয়ার জন্যে আমরা মাইকটাকে প্রশাসনের নির্দেশে আমরা মাইকটাকে নিয়ন্ত্রণের মধ্যেই রেখেছি। আর 20 তারিখে মাধ্যমিক শেষ হচ্ছে, আমরা ওই দিন থেকে আমাদের বড় বড় অনুষ্ঠান, যেমন অপেরা পার্টি যাত্রা, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, আর আমাদের নৃত্যানুষ্ঠান এবং আমাদের অর্কেস্ট্রা এবং সিরিয়াল আর্টিস্ট সব আমাদের বৃহস্পতিবার থেকে টানা রবিবার পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে। তাই আপনারা আসুন, আমাদের মেলা উপভোগ করুন এবং আমাদের এখানে সমস্ত কিছু ব্যবস্থা রাখা হয়েছে, আপনারা সবাই মিলে আসুন।
আপনাদের এই স্বাস্থ্যসেবায় কতজন অংশগ্রহণ করেছে আপনার মনে হয়?
এখন পর্যন্ত 200 লোক আমাদের নাম মানে দেখিয়ে নিয়েছে, 200 লোক।
আচ্ছা।
বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা।
আপনার নাম?
অঞ্জন মণ্ডল, আমি মেলা উৎসব কমিটির সম্পাদক।
শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্রজিউ মেলা উৎসব কমিটি।
আচ্ছা, আপনাদের এই মেলা সম্বন্ধে কি বলবেন?
এই মেলা আমাদের বহু প্রাচীন মেলা, আমাদের প্রায় 500 বছর ধরে এই মেলা উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। আর এই মেলা উৎসবের মূল একটা যে থিম হচ্ছে, এখানে আমাদের কোনো প্রচার করতে হয় না। মাঘী পূর্ণিমার তিথি অনুযায়ী আমাদের এই যে মেলা উৎসবের যে দোকানদাররা, তারা নিজেরা থেকেই যোগাযোগ করে এখানে চলে আসেন। এটা দীর্ঘদিন ধরে চলে আসার জন্যে আমাদেরকে বিজ্ঞাপনের কোনো প্রয়োজন হয় না। আর এই মেলা উৎসবে আমরা যেমন যেহেতু ভগবান বৃন্দাবনচন্দ্রজির উৎসব, আমরা সেখানে ভাগবত, কীর্তন এগুলোও রাখি। সেই সঙ্গে সঙ্গে আমাদের লোকসঙ্গীত, যাত্রানুষ্ঠান এবং বর্তমানে যুগোপযোগী সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীদের নিয়ে যে সঙ্গীত অনুষ্ঠান, সেগুলোও আমরা করি। সেই সঙ্গে সঙ্গে এবারের আমাদের সংযোজন নতুন কমিটির সম্পাদক যারা হয়েছেন বা সভাপতি, তারা উদ্যোগ নিয়েছেন চক্ষু পরীক্ষা শিবির এবং ফুসফুস পরীক্ষা শিবির। এখনও পর্যন্ত প্রায় 200 জনের কাছাকাছি রোগী তারা পরীক্ষা করছেন। এখনও পরীক্ষার কাজ চলছে। এটা শেষ পর্যন্ত কত জায়গায় পৌঁছবে আমরা এখন বলতে পারছি না। তবে এই কাজটা এই বছর প্রথম শুরু হয়েছে।
আচ্ছা, আপনাদের এই মেলাটি কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
এই মেলা উৎসব বাঁশদা গ্রামের রথতলা যে মণ্ডপ, মেলার উৎসবের জন্য নির্দিষ্ট মাঠ আছে, সেখানে এই মেলা উৎসব অনুষ্ঠিত হয়।
পূর্ব মেদিনীপুর জেলার
পূর্ব মেদিনীপুর জেলার বাঁশদা গ্রাম।
আচ্ছা, এই অনুষ্ঠানে উদ্বোধনে কারা কারা উপস্থিত ছিলেন?
এই মেলা উৎসবের উদ্বোধনে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, গ্রামীণ যে আমাদের পঞ্চায়েতের দুজন সদস্য আছে, যে দুজন সদস্য, গ্রাম কমিটির সম্পাদক, সভাপতি এবং আরও বিশিষ্ট মানুষজন উপস্থিত।
মণ্ডল
দলের সদস্য।
হ্যাঁ, সেই সঙ্গে সঙ্গে জানাই, ভারতীয় ক্রিকেট দলের সদস্য দয়ানন্দ গরানিও উপস্থিত ছিলেন।
দয়ানন্দ গরানি।
আমাদের এই স্বাস্থ্য শিবির এই বছর আমরা নতুন কমিটি, সম্পাদক অঞ্জন মণ্ডলের উদ্যোগে এবং সহ সম্পাদক অনুপ মণ্ডল সভাপতি, এদের সবার উদ্যোগে আমরা এই বছর শুরু করেছি। আমাদের বহু মানুষ, সকাল 10টা থেকে চলছে, এতবধি চলছে, এখনও বহু মানুষের সমাগম রয়েছে। পরপর ডাক্তারবাবুরা দেখছেন এবং তাদের সুপরামর্শ মানুষজন নিচ্ছেন। সবাই খুশি এবং খুব আনন্দিত যে মেলা উৎসব প্রাঙ্গণে এরকম একটা স্বাস্থ্য শিবির, এতে আমাদের গ্রামের মানুষ এবং পার্শ্ববর্তী সমস্ত মানুষ খুব আনন্দিত এবং খুব খুশি যে খুব আনন্দিত হয়েছে যে উৎসবের মধ্যিখানে একটা স্বাস্থ্য শিবির করা, এতে খুব ভালো দিক সাধারণ মানুষ দেখতে পেয়েছে বলে আমার কাছে খবর এবং আমরা লক্ষ্য করছি, তাদের বক্তব্যে আমরা সেই সব জানতে পারছি। আমাদের এই স্বাস্থ্য শিবিরে মূল উদ্দেশ্য বলতে গেলে আমরা দেখেছি, আমাদের অনুভব করেছি আমরা, আমাদের বাড়ির মানুষজন এবং পাশাপাশি সর্বস্তরের মানুষজনের দেখেছি যে কাশি অনেক দিন ধরে হচ্ছে গিয়ে কাশি চলছে, ওষুধ খাচ্ছে, কিন্তু ঠিকঠাক তারা সুস্থ হচ্ছে না। সেই জন্যে আর এই এলাকায় সেরকম কাশি, কফ কাশি ডাক্তারবাবুরা সেরকম নেই। আমরা এই উদ্যোগটা নিয়েছি যাতে বিভিন্ন ডাক্তারবাবুর সংস্পর্শে সাধারণ মানুষ আসতে পারে এবং তাদের সুপরামর্শে তারা উপকৃত হতে পারে।
আপনার নাম?
সঞ্জয় প্রামাণিক।
কি পদে আছেন?
আমি উপদেষ্টা মণ্ডলীর মধ্যে রয়েছি।